না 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 না, আমার হাত কেন?
মাইরা বাপু তোর কামড়া খেয়ালাম একবারে।
আমার বান্দির বাচ্চা, তুই এত রাত করে কি সাজছ তুই? এটা কালে সাজছস?
এই বাবা, তোর কি কি কম আমি
হ্যাঁ, তুই কালে সাজছস তুই তোর এই ছোট বাচ্চা, তুই কালে সাজছস এটা এক কথা তোর এগুলো টাইনা ছিলাম, তুই কালে সাজছস?
ডংকি দে।
হ্যাঁ, কথা তুই কালে সাজছস?
কি হইছে তোর?
আবার আমার
কি হইছে তোর? কি হইছে তোর? মাদার বেঙ্গালাম টুকার বাচ্চা মাদার চোদ, তুই কাহিনী তুই
তুই স্বামী বলে কি? আচ্ছা, তুই যে সাজলি, তোর আমি তো সাজতে কইছি, তুই এগুলো তোর দিছে কেডা এই গেঞ্জি?
এই মাদার চোদ, তুই আমার সাথে উল্টাপাল্টা কথা কর।
তোর গেঞ্জি দিছে কেডা?
এটা আমি কিনছি।
হ্যাঁ, এই যে আচ্ছা, তুই গেঞ্জিটা তোর দিছে কেডা?
আমার কি ফলাই দিছে
আমার কথা উত্তর দে, তুই এই গেঞ্জি তোর দিছে কেডা? এই টাকা তো গেঞ্জি দিছে কেডা?
তোর টুকার কাছে কি কম?
হ্যাঁ, তুই যে এই যে রাত করে যে আমারে আমি যে তো ডাকি, তুই আমার ঘরে অবস্থা গেলি, আমি যে তো ডাকতেছি, তুই আমার ঘরে অবস্থা গেলি গা?
আর সব তো কথা কথা দে। কিসে কিসে?
তুই এই ঘরের ভিতরে কি করতেছস? এই ঘরে কি করতেছ দেখলা? কথা কেন তারপর মারলাম কিন্তু। দেন দেন মানে আচ্ছা, আমি তোমার ডাকতেছি, তুমি আমার কথা শোনো, তুই আমার কথা শোনো না গেলি গা?
হ্যাঁ, একবার মাইরালাম মাদার চোদ।
আমি তোমার ডাকতেছি, তুমি এত কি করতেছো? তুমি কালো কথা করতেছো?
তুই না কে এনে কে তুই এনে কে?
হ্যাঁ, আমি তো তোর বড় তোর গেঞ্জি দিছে কেডা? তুই আমি তো তোর কিনে দিই এটা, তুই তোর কে কিনে দিছে এটা?
কি আমার কি না বেড এঙ্গের সাথে খাস তুই, তোর কথা আছে টুকার বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা তো, আচ্ছা তোমার এত রাত করে যে তুমি,
হ্যাঁ, আমি কিনছি, আমার টাকা দে, যা যা তো যা।
আচ্ছা তুমি আমার আশা কথাটা ভালো করে কি করিস কিন্তু,
কোন কি পোলারে দিয়ে লই তোর চোদ একটা ফাড়া আলাম, একবারে সিনা ফাড়া আলাম।
তুমি আমার কথাটা বুঝো। আমি তোমার জিজ্ঞাসা করার অধিকার আছে না? হাত ভেঙে হাত ভেঙে দেবো, হাত ভেঙে দেবো।
আমার একটা ভেঙ্গালাম সিরালাম টানতে একবারে ভাঙ্গা ভেঙে আলাম, এমনি আঙ্গুল দিয়ে ভেঙ্গালাম।
না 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 না।
তো তোর এই হাত চলে কে আমার প্রতি? এত হাত চলে কে?
দেন দেন মানে এটা কোনো, আচ্ছা আমার কথাটা তুমি বুঝো, তুমি যে এত রাত করে সাজছো কি কারণে তুমি আমার এই কাহিনী কথা?
এত হাত চলে কে তোর? এই মাদার চোদ, তোর কি?
হ্যাঁ, এইটা কি এরকম ভদ্র মহিলার সাথে?
আমি একটা সুন্দর ট্রাউজার কিনছি তোর জন্য।
এই কথা কর, এরকম ভদ্র মহিলার সাথে এইভাবে তুই সাজছস?
কি পোলারে
আমার কথা দেন দেন দেন, না না না, দেন, দেখছেন এটা কোনো কথা হইলো?
হর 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 মাদার চোদ, হর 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 হর,
তুমি এইভাবে এই জিনিসগুলো ভাঙতেছো, এটা কোনো মানিলো? হ্যাঁ, আমার কথা একটা মিনিট, কথা একটা মিনিট, একটা মিনিট।
চুপ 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 চুপ, একটা ঢেল মেরে খুন করে এলাম।
কোনো তুমি যে তেজ দিতেছো, তেজ দেয় আমার মানলে কি? আমি তো কিছু কইছি? তুমি এই যেগুলো জিনিসগুলো ভাঙতেছো হালে হালে, না তুমি প্রত্যেকটা তুমি কি শুরু করছো?
হ্যাঁ, যন্ত্রণা ওরা এলাইতেছে।
আশা না, আশা আমার হাতে নিয়ে আমি কাম করে খাবো কি তোমার কও? আহ
এত কথা কসকে তুই,
ও মা গো,
এত কথা কসকে তুই,
আমি আর প্রতি কি তোমার এরকম মায়া?
এত কথা কইতেছিস কে তুই?
আমি যে তোমার জিজ্ঞাসা করলাম তোমার দিছে কেটা? তুমি
এই মাদার চোদ, তোর কাছে কি কমু? মাদার চোদ, কামলা, কামলার বাচ্চা, কামলার বাচ্চা, তুই আমার কথা খান কি বলা বলে।
কামলা শতই আমি তোমার স্বামী তো
এই আবার উল্টা পাল্টা কথা কয়, উল্টা পাল্টা কথা কয়,
না, যতই হোক আমি তোমার তো কাছের লোক নাকি?
এগুলা উল্টা পাল্টা কথা কইস না। শাহিন একটা জুতা দে বাইরে
না, আমি তো তোমার, তুমি এরকম তেজ দিতে গেলি কি? আমি কি তোমারটা খাই? তুমি তেজ দিতেছ আমার লোকে?
দি, জুতাটা কো, জুতাটা নিয়ে
হ্যাঁ, না না না, আমার কথা উত্তর দে।
ফোন কি পোলা সব
দেন মানে এটা তুমি যে এরকম এরকম মা ই করতেছো, না না, আমার কথা শোনো,
ওর কিন্তু কইতেছি কি কইতেছি তোর মায়ালাম কিন্তু।
না আমার কথা একটা আমি শোনো, আমার কথা তোমার কি কোনো মূল্য দেয় না? মূল্য দেয়? দেন একজন বউ মানে এগুলো কই থেকে পাইছে আমি জিজ্ঞাসা করার অধিকার নাই আমার? কি এগুলো অধিকার নাই তোমার জিজ্ঞাসা করার? হ্যাঁ, আপনারা দেখলেন আমার কোনো ই নাই, দেন আমার হাত মুচুর দিছে, আমার হাত দেন কি করছে মুচুর দিয়ে দেখছেন। আমি এটাই আপনার কাছে বিচার দিলাম। আর তুই তোর বিচার একদিন আল্লাহ কাছে পাবি তুই।
আরে সর,
তোর খালি কইলাম, হয়তো তোর কেউ না দিতে পারলো, আল্লাহ তোর দিব বিচার। তোরে দে, না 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 না, আমার হাত কেমন,
মাইরা অপদ কামড়া খেয়ালাম একখানে খেয়ালাম।
আমার হাত কামড় দিয়ে দিছে। গাইস দেখছেন এরকম কথা হইলো?
মেজাজটা গরম রেখে।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেন এই জানোয়ারের বাচ্চা একটা অমানুষ, আপনার কাছে এই বিচারে রাখলাম, আপনারা ভিডিও বেশি শেয়ার করবেন। দেন অমানুষের বাচ্চারা দেখে নেন, দেন অমানুষের চেহারা সুন্দর হইতে পারে, ভিতর কালা।